এলো খুশির বসন্ত, একটু গরম হাওয়া, রিক্ত গাছের ডালগুলিতে সবুজ ফিরে পাওয়া। চারিদিক ভরে যায় এখন নানা ফুলে, প্রজাপতি আর মৌমাছিরা নাচে দুলে দুলে। গাছে গাছে কোকিল ডাকে কুহু কুহু করে, আম গাছের ডালগুলি ওই যায় মুকুলে ভরে। অশোক লাল, শিমুল লাল, কৃষ্ণচূড়া লাল, সবুজ পাতায় ভরে যায় সব গাছেরই ডাল। অনেক গান, অনেক নাচ, অনেক খুশি আলো, এইবারের বসন্তকাল সবার কাটুক ভালো।